হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ধামাকা অফারে কাতান শাড়ি।
ধামাকা অফার নিয়ে চলে এসেছি আমরা।
এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস 1500, 1800, 2000 টাকা সেল হয় রেগুলার প্রাইসে। তো আমরা কিন্তু আজকে ধামাকা অফার দিব, পুজো উপলক্ষে কিন্তু নিউ একটা ধামাকা অফার পাবেন। তো প্রত্যেকটা কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র কত টাকা ভাই?
ফাটাফাটি অফার, মাত্র 600 টাকা। 1500 টাকার কাতান দিয়ে দেবো মাত্র 600 টাকা।
তো প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
হ্যাঁ,
তো কালার কিন্তু পাবেন প্রচুর প্রচুর কালার পাবেন।
অনেক কালার ভাই, অনেক কালার, ঠিক আছে,
দেখেন এখানে লাইট কালার আছে, ডিপ কালার আছে, প্রচুর পরিমাণ কালার আছে।
মিনিমাম 150 কালার ভাই এখানে।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে একদম অফার প্রাইসে মাত্র 600 টাকা। এক একটা শাড়ির প্রাইস কিন্তু 1500 টাকা। তো 1500 টাকার কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
এই বান্ডিলে বান্ডিলে দিয়ে দিব, আমাদের কাছে কিন্তু বান্ডিল আছে, ঠিক আছে, বান্ডিল,
তো যার যেটা ভালো লাগবে দেখেন, যারা হোলসেল নেবেন তারা কিন্তু বান্ডিলে বান্ডিলে সেম কালার নিতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন, আর বান্ডিলে বান্ডিলে শাড়িগুলো পেয়ে যাবেন।
সব বান্ডিল আছে, সব বান্ডিল।
আর অফার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। তো যারা শপে এসে দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকায়।
শাড়ি খোলাই দেখাই আসলে আমরা কি বিক্রি করতে 600 টাকার কল্পনা,
আর যারা আমাদের শপে যারা আসতে পারবে না তারা আমাদের ক্যাপশনে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে শাড়ির ছবি, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সব পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
মিনিমাম 2000 টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে এগুলো ভাই।
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর আপনারা কিন্তু অল বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু স্টেজ ফার্স্টের মাধ্যমে কিন্তু আমাদের হোম ডেলিভারি শাড়িগুলো হোম ডেলিভারি দেওয়া হয়।
কালার গুলো কি ভাই দেখেন কত সুন্দর কালার।
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 600 টাকা।
হ্যাঁ,
দেখেন আকাশি কালারের সাথে সিলভার কাজ, আকাশি কালারের সাথে সিলভার কাজ। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
1500 টাকার কাতান শাড়ি Morriom Sharee Ghar কিন্তু পুজো উপলক্ষে মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছে।
অনেক কালার ভাই, অনেক কালার, কত কালার,
তো কেউ মিস করবেন না অফারটা, দ্রুত আগামীকাল সকাল সকাল চলে আসবেন।
সারাদিন দেখালে তো কালার শেষ হইব না ভাই।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। দেখেন মিনাকারি কাতান রয়্যাল ব্লু কালারের ভিতরে একদম কপার জরি দিয়ে কিন্তু পিটানো কাজ করে। এগুলো কিন্তু আপনার কাজ, এগুলো কিন্তু জরির কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন এগুলো কিন্তু সাচ্চা জরির কাজ।
সাতটা জরির কাজ এগুলো। হ্যাঁ,
প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। তো দেখাই দিবেন কত আইটেম দেখাই দেন ভাই।
তো আমরা কিন্তু 2-3টা শাড়ি খুলে দেখাইছি, বাকিগুলো ভাজের উপর দেখাবো।
এই হলুদ লাল,
দেখেন এই একটা কালার পাবেন আপনার, এটা ব্রাইডাল কালার, হলুদের সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 600।
হ্যাঁ, গোল্ডেনের সাথে মিনাকারি,
দেখেন গোল্ডেন সিলভার মিনাকারি কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। দেখেন প্রচুর কালার আছে, এখানে কিন্তু প্রচুর কালার আছে, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
অনেক কালার, অনেক কালার ভাই, অনেক
দেখেন copper colour, copper colour sea green সুতো দিয়ে কাজ করা, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার সাথে সিলভার কাজ, মাত্র 600 টাকা। মেরুন কালার পাবেন, দেখেন কত বড় একটা চওড়া পাড়, স্কার্ট পাড়ের ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা। দেখেন পিঁয়াজ কালার পাচ্ছেন, সি গ্রিন সুতো দিয়ে কাজ করার প্রাইস মাত্র 600 টাকা। বেবি পিঙ্ক কালার, দেখেন সিলভার কপার জরির কাজ করার সুন্দর একটা শাড়ি, মাত্র 600 টাকা পেয়ে যাবেন। দেখেন মোফ কালার, মোফ কালার মাত্র 600 টাকা। দেখেন ব্লু কালার, প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের এই ভিডিওতে। আপনারা দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা। প্রচুর পরিমাণ কিন্তু 1500 টাকার কাতান শাড়ি চলে আসছে, 1500 টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। তো আমরা কিন্তু আসার সাথে সাথে কিন্তু অফার দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস পাবেন মাত্র 600 টাকা। দেখেন মিষ্টি কালার, কপার জরি দিয়ে মাল্টিমিনা কাজ করা, প্রাইস পড়বে মাত্র 600।
যা যা লাগে সব না লাগবে।
দেখেন lemon colour, lemon colour silver কাজ মাত্র 600 টাকা। দেখেন গোল্ডেনের সাথে সিলভার মাল্টিমিনা কাজ করা মাত্র 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালারের সাথে সিলভার জরি দিয়ে কাজ করা মাত্র 600 টাকা। দেখেন মিষ্টি কালার, পিচ কালার, কত সুন্দর একটা পিচ কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালার, অনেক গর্জেস, এটা কিন্তু অনেক গর্জেস একটা শাড়ি, প্রাইস 600 টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে সি গ্রিন সুতো দিয়ে কাজ করা, প্রাইস পড়বে মাত্র 600। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালার, প্রচুর কালার আছে, মেরুন কালার প্রাইস 600 টাকা। দেখেন olive green colour, olive green colour price পড়বে মাত্র 600 টাকা। তো ভিডিও দেখার সাথে সাথে কিন্তু যার যেটা ভালো লাগবে চিন্তা ভাবনা করার কিন্তু কোনো অপশন নাই। চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু ডিজাইনগুলো আপনারা মিস করবেন, কারণ প্রচুর অর্ডার পড়তেছে আর প্রচুর সেল হচ্ছে আমাদের।
দেরি করলে আর পাবে না।
তো যারা শপে আসবেন দ্রুত দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইন নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
যেটা এখন পূজার সিজন, এখন কিন্তু থাকে না এগুলা।
প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। 1500 টাকার কাতান শাড়ি কিন্তু পুজো উপলক্ষে দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু আগে ছিল না এই কালারগুলো। প্রচুর পরিমাণ নতুন কালার, নতুন ডিজাইন আমাদের চলে আসছে। প্রাইস কিন্তু আগের প্রাইসে 600 টাকা। দেখেন লেমন কালার মাত্র 600 টাকা। দেখেন স্কার্ট পাড়ের ভিতর জাম কালার, কত গর্জেস একটা শাড়ি, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা। 600 টাকাও কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। দেখেন কপার জরি দিয়ে কাজ করা মাত্র 600 টাকা। দেখেন জাম কালারের ভিতরে বেনারসি ডিজাইন, দেখেন কত গর্জেস একটা দামি শাড়ির ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 600। দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালার ভিতরে সিলভার কাজ, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন গোল্ডেন কালার সাথে বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা, প্রাইস পড়বে মাত্র 600। দেখেন রানী গোলাপি, দেখেন রানী গোলাপি কালার মাল্টিমিনা কাজ, প্রাইস 600 টাকা। দেখেন মেরুনের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, প্রাইস 600। দেখেন অ্যাশ কালার কপার জরির কাজ, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন ব্ল্যাক কালারও আছে, দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালার শাড়ি, দেখেন প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। দেখেন ইয়েলো কালারের ভিতরে কিন্তু সবুজ কন্ট্রাস্টও পাবেন, প্রাইস 600 টাকা পড়বে। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার, প্রাইস 600 টাকা। দেখেন বিস্কিট গোল্ডেন সিলভার জরি দিয়ে কাজ করা, প্রাইস 600 টাকা। দেখেন অলিভ গ্রিন কালার, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার প্রাইস পড়বে ল্যাভেন্ডার, সরি ল্যাভেন্ডার colour, price পড়বে 600 টাকা। দেখেন আকাশি কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ, প্রাইস 600 টাকা। দেখেন পিঙ্ক কালার মাত্র 600 টাকা পেয়ে যাবেন। দেখেন সি গ্রিন কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন হলুদ সবুজ, প্রাইস 600। দেখেন হলুদ লালও আছে আমাদের, প্রাইস 600 টাকা। দেখেন ব্লু কালার ভিতরে সিলভার কাজ, প্রাইস 600 টাকা। দেখেন আকাশি কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, প্রাইস 600 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু পড়বে 600 টাকা। দেখেন ব্লু কালার, ব্লু কালার কত সুন্দর একটা কালার, প্রাইস 600 টাকা। দেখেন পিঙ্ক কালার কপার জরির কাজ করা, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস 600 টাকা। দেখেন হলুদ লাল আরেকটা ডিজাইন, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন বেগুনি কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন গোল্ডেন কালার সিলভার জরির কাজ, প্রাইস 600। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন মিষ্টি কালার, মাল্টিমিনা কাজ করা, প্রাইস 600 টাকা। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন মিষ্টি কালারের সাথে সিলভার কাজ, প্রাইস 600। দেখেন মেরুন কালার, মাল্টিমিনা কাজ, প্রাইস 600 টাকা। দেখেন রেড মেরুন 600 টাকা। দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর লতানো কাজ করা। দেখেন একদম পিটানো, দেখেন হাতের সাথেও বাজবে না, এত সুন্দর ফিনিশিং করা কাজগুলো। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকা। কম প্রাইসে কিনবেন, এগুলো কিন্তু কম প্রাইসে একটা আছে রেপ্লিকা, ওগুলো কিন্তু 100 টাকা কমে পেয়ে যাবেন হোলসেলে। কিন্তু ওগুলো কিনবেন না, ওগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু একদম বাজে একটা কোয়ালিটি। আর আমাদের কোয়ালিটি দেখে নেবেন, কাপড়গুলো ধরে নেবেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে, প্রাইস পড়বে মাত্র 600। দেখেন এই একটা কালার। তারপর দেখেন olive green colour, silver copper জরির কাজ, প্রাইস 600 টাকা। দেখেন সবুজ কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। দেখেন হলুদে লাল পাড়, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন পিঙ্ক কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রাইস পড়বে 600 টাকা। দেখেন পেঁয়াজ কালার, প্রাইস পড়বে 600 টাকা। তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু আরেক আপু ভাইয়ারা অর্ডার করে নিয়ে নেবে। তো আপনারা কিন্তু চিন্তা ভাবনা ছাড়াই অর্ডারটা করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু নর্মাল শাড়ি অনেক ভালো মানের শাড়ি, 1500 টাকা শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 600 টাকা। তো যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর যাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তারা স্ক্রিনশট দিয়ে শাড়ি ছবি এবং ফোন নাম্বার সহ আপনাদের ঠিকানা পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।